একদিন এই মোটা পালোয়ান একটা কুমিরের সামনে গিয়ে তার পেট থেকে সেই কুমিরের মুখে একটা ফাঁদ লাগিয়ে দেয়। এরপর তার শক্তি দিয়ে কুমিরের ঘাড় মটকে দিয়ে কুমিরটাকে উল্টে দেয়। যা দেখার পর পপাইয়ের গার্লফ্রেন্ড সেই মোটা পালোয়ানের উপর ক্রাশ খেয়ে যায়। এই জন্য পপাই তার গার্লফ্রেন্ডকে নিজের শক্তি দেখানোর জন্য সেই কুমিরের সামনে চলে যায়। কিন্তু তখনই পপাই কুমিরের গর্জন শুনে তার প্যান্টের মধ্যে মুতে দেয়। তবুও সে সাহস দেখিয়ে কুমিরের ঘাড় মটকাতে গেলে কুমিরই তার ঘাড়টাকে মটকে দেয়। এটা দেখার পর পপাইয়ের গার্লফ্রেন্ড তাকে ছেড়ে দিয়ে সেই মোটা পালোয়ানের সঙ্গে ভেগে যায়। কিন্তু তখনই পপাইয়ের গার্লফ্রেন্ড মোটা পালোয়ানের সঙ্গে কথা বলতে বলতে ভুল করে একটা বাঘের খাঁচার মধ্যে ঢুকে যায়। এই জন্য মোটা পালোয়ান তাকে বাঁচানোর জন্য জলদি করে একটা লোহার পোশাক পরতে শুরু করে দেয়। কিন্তু যখনই পপাইয়ের জ্ঞান ফিরে আসে তখনই কুমিরটা তাকে আবারও ধরে ফেলে। এই জন্য তখনই পপাই তার পকেট থেকে বের হয়ে যাওয়া এক ডিব্বা গাঞ্জাকে খেয়ে ফেলে। যা খাওয়ার পরেই তার শক্তি হাজার গুণে বেড়ে গেলে সে কুমিরটাকে এক ঘুষি দিয়ে সেখানেই মেরে ফেলে। এরপর সে তার গার্লফ্রেন্ডকে বাঁচানোর জন্য সেই বাঘের খাঁচায় ঢুকে বাঘগুলোকে এক আছাড় দিয়ে মেরে ফেলে। কিন্তু তখনই একটা হাতি তার গার্লফ্রেন্ডকে সুরের মাধ্যমে চুরি করে অন্য খাঁচাতে নিয়ে যায়।